আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর দুদিন মাত্র, তারপরে শুরু হচ্ছে পবিত্র ঈদুল আযহা, যাহা আমরা কোরবানি ঈদ নামে পরিচিত এবং চিনে থাকি। সেই কোরবানি ঈদের আগ মুহূর্তে একটা ফজিলতপূর্ণ দিন রয়েছে, সেটা হচ্ছে ইয়াউমুল আরাফা, অর্থাৎ আরাফাতের দিন। তো ইয়াউমুল আরাফা আমি আমার এই ইউটিউব থেকে এবং সোশ্যাল মিডিয়া থেকে আলেম ওলামাদের এই যে সম্পূর্ণ আলাপ আলোচনা, বেশ কিছু আলোচনা আমি শুনলাম। অনেকটি এক এক জায়গায় করা হয়েছে এই ইয়াউমুল আরাফার সিয়াম সম্পর্কে। তো সিয়াম আমরা কোন দিন রাখবো, আমাদের দেশে কোন দিন থাকবো, আমরা প্রবাসে কোন দিন থাকবো, হ্যাঁ, এই বিষয়ে অনেক ধরনের আলোচনা আমি আমার এই আলোচনা থেকে আমি আজকে শুনলাম। শোনার পরে আমি যা পাইলাম সেটা হচ্ছে, আমাদের দেশ যেহেতু দুই তিন ঘন্টার ব্যবধানে এই সব কিছু এই দেশের সাথে হয়, সূর্য ওঠা এবং সূর্য অস্ত, সেই দিক দিয়ে লক্ষ্য করে আমরা যে আলেমুল আমাদের এখানে আলোচনা পাইলাম, সবচেয়ে যে বেশি আমার কাছে যে এই বিষয়টা পরিষ্কার হয়েছে এবং আমি সেফ মনে করছি এবং তাদের এই আলোচনা ভিত্তিক, সেটা হচ্ছে পবিত্র হাদিসে যে ভাষাটা ব্যবহার করা হয়েছে সেটা হলো তো সিয়াম ইয়াউমুল আরাফা, এটা হচ্ছে যে দিন আরাফার ময়দানে হাজিগণ উপস্থিত হবেন সেটি হচ্ছে আরাফার দিন, আর কোনো দিন এখানে বলা হয় নাই। এখানে তারিখও গণনা হয় নাই বা সময়ও গণনা হয় নাই। এখানে বলা হয় শুধু আরাফার দিন, যেদিন হাজিরা উপস্থিত হয়েছেন এদিন হবে সিয়াম। এখন আমাদের দেশে যেহেতু তিন ঘন্টা ব্যবধানে সূর্য অস্ত যায় এবং সূর্য উদিত হয়, সেই দিক দিয়ে বিবেচনা করলে আমাদের দেশের মানুষের জন্য সবচেয়ে যে নিরাপদটা সেটা হচ্ছে দুই দিন সিয়াম থাকবেন। তো দুই দিন সিয়াম থাকলে আপনার ফজিলত বেশি, আপনার আরাফার দিনটাও পেয়ে গেলেন, আর সাথে আরেকটা দিন থাকলে আপনার সন্দেহান মুক্ত হয়ে গেলেন এবং ওই দিনেরও আর একটা ফজিলত আপনি পেয়ে গেলেন। যেহেতু ওই মাসের নয় দিনে সিয়াম থাকলে অনেক ফজিলত, সেহেতু আপনার ওই দিনের একটা সিয়াম থাকলে আপনার একটা সিয়াম থাকার কারণে আপনি অনেক ফজিলতের অধিকারী হয়ে গেলেন এবং আরাফার দিনের সিয়ামের যে ফজিলত আপনি পেয়ে গেলেন সেটাও আপনি পেয়ে গেলেন। তাই আমাদের দেশের মানুষের জন্য সবচাইতে যে নিরাপদ সন্দেহানমূলক এটা হচ্ছে দুইটা। যদি কেউ মনে করেন যে না আমি আরাফার দিনেই রাখবো, তাহলে এই আগামীকাল অর্থাৎ আজকে সেহরি খাইয়া আগামীকাল রোজা থাকবেন, এটা হচ্ছে ইয়াউমুল আরাফা। এরপরে যদি আপনি রাখতে চান তাহলে আপনি ওই যে বাংলাদেশের যে এই যে আলেম ওলামাদের বিভিন্ন ধরনের একতলাফি বিষয় আছে, এগুলোর থেকে বাঁচার জন্যে একটা রাখবেন। আর যদি মনে করেন যে না, আমি সৌদির সাথে আরাফার দিনেই রাখবো, তো আপনি এটিও রাখতে পারেন। ওয়াল্লাহু আলাম। তো এবং এই ফজিলতপূর্ণ সিয়াম থাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।